আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো এবার চলে আসে আজকে নিউ সোনালী পারে। এটা হচ্ছে ইস্টামুল শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা স্টেশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মূলত হোলসেল সব, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে দেখাবো আমরা কিন্তু আপনাদের সিল্ক বাটিক দেখাবো, যেগুলো চলতেছে অনেক ভালো। আর যারা হোলসেলে বেশ করে যোগাযোগ করেন ভাইরা হোলসেল করে খুব কম প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। তো এখানে অনেক অনেক কালেকশন আছে ভাইদের, আরও অনেক ডিজাইনও আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আমরা ভিডিওতেও কিছু ডিজাইন দেখেছি আপনাদেরকে। শুরুতে আমরা দেখাচ্ছি এটা কি লালের উপর না, লাল আর সাদা লাল, পূজা স্পেশাল জন্য পাচ্ছি না, সাদা লাল দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, সাদা লাল পুজো স্পেশাল।
এটা থাকতেছে আঁচলটা, আর এটা হবে আপনার ফুল বডি।
এটা আসবে আঁচল, ফুল বডি, ব্লাউজ পিস রানিংয়ে থাকবে, প্রত্যেকটার সাথে এরকম টার্সেল করা থাকবে।
দেখেন ফুল বডি। আচ্ছা ওকে, প্রতিটা টার্সেল পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চমৎকার। এখন কাপড়গুলো কিন্তু সফট কাপড় দেখছেন আপনারা, সিল্ক বাটিক কিন্তু অনেক ভালো দেখেন আপনারা অনেক। আর প্রাইস থাকতেছে অনলি 1200 টাকা, 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 টাকা।
যারা হোলসেল নেবে তাদের জন্য প্রাইসটা আরও কম হবে, বিশেষ করে হোলসেল প্রাইসটা অনেক কম হবে। এটা কিন্তু সেম এক থাকতেছে।
সারা দেশে হোম ডেলিভারি হবে,
যারা হোলসেল নেবেন যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা। হোলসেল প্রাইসটা অনেক কম হবে। আমরা এটা রিটেল প্রাইস বলতেছি আপনাদেরকে। দেখেন এটা থাকতেছে আপনার আঁচলটা থাকবে এরকম ফুল বডি, এটা দেখেন আঁচলটা থাকতেছে এটা, আর ফুল বডি এরকম থাকবে আপনাদের।
ফুল বডি থাকবে এরকম
খুবই সুন্দর হবে কিন্তু প্রোডাক্টগুলো। আর আমরা রানিংয়ে আছে আপনাদের ব্লাউজ পিস পাচ্ছেন কিন্তু সঙ্গে, এটা থাকতেছে।
ব্লাউজ। এটা আসবে একটা গ্রিন কালার উপরে,
এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর দেখতেছেন আপনার কালারগুলো। এখানে কিন্তু হালকা কাজও আছে, এটা আঁচল থাকবে আপনাদের। আর প্রতিটা আঁচলে কিন্তু টার্সেল দেওয়া থাকতেছে।
এই যে আঁচল ফুল বডি,
এটা কিন্তু আরও সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু লালের ভিতরে আছে, খুব ভালো লাগতেছে, এটা সুন্দর হবে কিন্তু।
মাত্র 1250 টাকা।
এটা তো আরও সুন্দর ডিজাইনটা, এটা খুব রানিং এর ডিজাইন। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো পাবেন এবং রং কালার গ্যারান্টি থাকতেছে। রং উঠলে তো ফেরত না,
জি জি, রং ওঠে, সিল্ক বাটিকে কখনো রং ওঠে না।
রং উঠলে না, যদিও রং উঠে আপনি ফেরত আনতে পারবেন, সমস্যা নেই।
এই যে একটা পার্পল কালার উপরে খুব সুন্দর,
পার্পেল কালার থাকতেছে, পার্পেল কালার থাকতেছে, এগুলো খুবই সুন্দর হবে। শাড়িগুলো কয় হাত থাকতেছে এগুলো?
এটা একটা ব্লু কালার ভিতরে, 13.5 হাত।
13.5 হাত,
হ্যাঁ, ব্লাউজ পিস রানিং হবে, কুচি আলাদা হবে।
কুচি আলাদা। আচ্ছা ওকে,
এটা একটা ডিজাইন, খুব হিট একটা ডিজাইন এটা।
কালারটা খুবই চমৎকার কালার দেখেন আপনারা, কত সুন্দর লাগতেছে কিন্তু কালারটা, খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার পেয়েছেন আপনারা কিন্তু।
আঁচল আসবে এটা, ফুল বডি আসবে এটা।
দেখেন কালারটা কিন্তু নিজেকে অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর চমৎকার কালার। মাত্র 1250 টাকা আপনার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে।
এটা একটা অ্যাশ কালার আঁচল, ফুল বডি আসবে এটা।
ফুল বডিটা থাকতেছে। এই ডিজাইনটা আরো সুন্দর দেখেন আপনারা, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা কুচি প্রিন্ট, আঁচল বডি, কুচিটা আসবে আঁচলের মতোই।
কুচি,
এই যে এটা আসবে কুচি,
আচ্ছা আচ্ছা কুচি, ওকে।
এটা আসবে একটা কালার, প্রাইস 1250 টাকা মাত্র।
এটা থাকতেছে আপনার আঁচলটা না?
আঁচলটা, আঁচলটা ফুল বডি থাকবে এরকম,
আঁচলটা থাকতেছে, মানে আঁচল ফুল বডি সেম থাকতেছে এটা না?
কাছাকাছি ডিজাইন।
কাছাকাছি আছে, ওকে।
এটা আসবে একটা ডিজাইন, আঁচলে এটা
এটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা খুব চমৎকার আর সাদা থাকতেছে কিন্তু মাঝখানে ফুল বডি থাকবে।
ফুল বডি, এটা
আর থাকবে কুচি থাকবে না এটা না?
কুচে থাকবে না।
এটা কুচি থাকবে না, ওকে।
এটাও একটা ডিজাইন, এটা হলো আঁচল, ফুল বডি আসবে এটা।
এটাও কিন্তু খুবই সুন্দর ফুল বডি থাকতেছে এটা।
প্রাইস মাত্র 1250।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর চলতেছে, ভালো এগুলো।
এটা হবে কুচি ডিজাইন, আঁচল বডি কুচিটা আসবে যেটা, হ্যাঁ আঁচল
কুচি ডিজাইন আছে, ওকে, সেম থাকবে আর কি, আঁচলের সাথে কুচি ম্যাচিং থাকবে, ওকে।
এটা হবে একটা ডিজাইন, সাদা লাল,
এটা রেড কালার না মিষ্টি কালার, সাদা লাল, আচ্ছা সিঁদুর লাল থাকতেছে এটা।
আঁচল ফুল বডি।
খুবই সুন্দর হবে দেখুন ডিজাইনটা, অনেক চমৎকার ডিজাইন পেয়েছেন আপনার, মাত্র 1250 টাকা,
এটা হবে একটা floral design, catalogue design, price 1250।
মাত্র 1250 টাকা।
এটা হবে একটা ডিজাইন, আঁচল ফুল বডি,
আচ্ছা, আঁচল থাকবে, ফুল বডি থাকবে এটা দেখেন আপনারা,
মাত্র 1250।
মাত্র 1250 টাকা।
তারপর ব্ল্যাকের ভিতরে আঁচল ফুল বডি, মাত্র 1250।
ওকে, ফুল বডি থাকবে। আচ্ছা ওকে,
এটা হবে একটা ডিজাইন, আঁচল ফুল,
এটা থাকতেছে ফুল
এটা হলো ফুল বডি,
ফুল বডি থাকতেছে এটা, আর আঁচলটা থাকবে এটা আঁচলটা পাচ্ছেন এটা
আঁচলটা আসবে এটা। প্রায় দেখে 1250।
1250 টাকা হলে আপনি নিতে পারবেন। যারা হোলসেল এবং যোগাযোগ করেন হোলসেল জন্য প্রাইসটা কম হবে। এখানে অনেক ডিজাইন আছে,
এটা হবে একটা ডিজাইন, লাস্ট ওয়ান। এটা আসবে আঁচল, স্ট্রাইপটা হবে আঁচল,
স্টেপটা আঁচল আর ফুল জমিটা থাকতেছে এটা।
ফুল বডি আসবে এটা, প্রাইস 1250।
এটা থাকবে 1250। তো ভাই যারা নেবেন যোগাযোগ করবেন নিউ সোনালী পার্কে, আপনার 748 নম্বর শপ, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, আমাদের দুটি নাম্বার যোগাযোগ করে চলে আসবেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।